হ্যালো গাইস, কি সুন্দর বিস্কিট ফ্যাক্টরি দেখতেছো? চাইনিজরা কত সুন্দর কাজ করতেছে। আরে কি সুন্দর কেক বানাইতেছে, এত সুন্দর কেক এর আগে তোমরা কখনো দেখেছো? কমেন্ট বক্সে বললে যাইব। দেখো কি সুন্দর করে কাজ করতেছে, কি সুন্দর ক্রিম, সবাই আনন্দ করে কাজ করতেছে। ডেকোরেশনটা দেখেও প্রাণ জুড়িয়ে যায়। কি সুন্দর ড্রাই কেক বানাইতেছে, কি সুন্দর কালারিং, কি সুন্দর করে কাজ করতেছে সবাই। মাশাআল্লাহ, অনেক সুন্দর। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। ওকে বন্ধুগণ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।
小红书。